আমার হাতে দুইটি মেয়েদের গোপন পোশাক আপনারা দেখতে পাচ্ছেন। যতটুকু ধারণা, এটা দেখা মাত্রই আপনারা চমকে উঠবেন। আমিও আপনাদের মতো চমকে উঠেছি, ভীষণভাবে আটকে উঠেছি এই দুইটা পোশাক যখন আমার হাতে এসেছে। গত সাত দিন ধরে আমি মাদ্রাসায় ছিলাম না, আট দিন পরে আমি মাদ্রাসায় আজকে আসলাম। আসার পরে মাদ্রাসার এক উস্তাদ কর্তৃক আমার হাতে হাজী আব্দুল মজিদ মন্ডল ফাউন্ডেশন, এই ফাউন্ড
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনের মধ্যে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন এই জিনিসটা কিসের।
এই ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা গিফট এসেছে, সেই গিফটটা আমার হাতে দেয়া হলো। এর মূল কারণটা হলো, গত কিছুদিন আগে ঊর্ধ্বতন বড় বড় ওলামা ইকরাম তাদের পরামর্শক্রমে আমরা একটা সংস্থা নাম দিয়েছিলাম। আমরা শুনেছিলাম যে বেফাক বোর্ড কর্তৃক যারা বেফাকের অন্তর্ভুক্ত আছেন সে সকল মাদ্রাসায় বড়সড় ডোনেশন দেওয়া হবে। যেহেতু আমাদের মাদ্রাসায় ভবনের কাজ চলছে, ঘরের কাজ চলছে, আমরা ভেবেছি বড়সড় হয়তো কোনো ডোনেশন আসবে, এজন্য আমরা সেখানে নাম দিয়েছিলাম এবং সেই আশাই মূলত নাম দেওয়া। নতুবা অন্য কোনো সময় কোনো ত্রাণ অথবা কোনো সাহায্য সহযোগিতা আসবে, আমাদের কোনো ওস্তাদ সেখানে যাবেন, আমি নিজেও এটা পছন্দ করি না, আমাদের মোতামিম সাহেবও করেন না, এমনকি আমাদের ওস্তাদদেরকে পাঠাবো যাদেরকে তারাও এটা পছন্দ করেন না। তো আমরা ভেবেছি মাদ্রাসার হয়তো বা বিশাল কোনো উপকার হবে। উপকার কি হয়েছে দেখেন,
উনি এক মাদ্রাসার শিক্ষক। তো কথা হইতেছে ওনাকে হাদিয়া দেওয়া হয়েছে, হাদিয়া স্বরূপ দেওয়া হয়েছে কিছুগুলা পোশাক। পোশাক কি কি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, হুজুর কি বলতেছেন। আরো দিয়েছে একটা গেঞ্জি, একটা টি শার্ট, যারা হুজুর কখনো পরেন না, যারা পরেন অনেকে পরেন আবার অনেকে পরেন না। তো আমার কথা হইতেছে এই জায়গায় যে যারা এগুলা দিয়েছে তাদের মানবিক শক্তি এবং মানসিক শক্তিটা কোথায় গেছে এবং আর কি কি দিছে একটু দেখে নিয়ে আমরা এরপর কথা বলবো।
তারা যদি আমার সাথে যোগাযোগ করে তাদের গোটা গোষ্ঠীতে যতগুলো নারী আছে এক ডজন করে ইনশাল্লাহ হাদিয়া দেওয়ার ব্যবস্থা করা হবে। তারপরে অনুরোধ থাকবে, ভবিষ্যতে কুড়িগ্রামের ওলামা ইকরাম দরিদ্র হতে পারে, কুড়িগ্রামের ওলামা ইকরাম হতে পারে তারা অতি সহজ সাধারণ মানুষ, স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন, অত চাকচিক্যময় জীবন তাদের নয় হতে পারে, কিন্তু তাই বলে কুড়িগ্রামের ওলামা ইকরামকে এভাবে ডেকে নিয়ে লজ্জিত, অপমানিত, অপদস্থ করার অধিকার আপনাদের নাই ভাই। এতটুকু হাদিয়া তারা আপনাদেরকে দেওয়ার মতো সামর্থ্য রাখেন। এই যে দেখেন একটা গেঞ্জি দেওয়া হয়েছে, আমি খতিব সাহেব এই গেঞ্জি পরে কি আমি জুমার খুতবা দেব? অথবা ধরলাম এটা আমার ভাইয়ের জন্য দেওয়া হয়েছে, এই একশো টাকার ফুটপাতের গেঞ্জি আমার ভাই পরে কিনা আপনি জানেন সেটা পরে কি পরে না? আচ্ছা, আপনার হাদিয়াকে আমি মানলাম, এটা অনেক দামি হাদিয়া, এই টাকা দিয়ে তো আপনি অন্য কিছু দিতে পারতেন, আপনি কোন বিবেকে এই এই ধরনের আপনি হাদিয়া আমাকে দিলেন? তারপরে আরো দেখাই, এই যে একটা শার্ট দেওয়া হয়েছে, ভাই আমি তো আমার জীবনে কোনোদিন শার্ট পরিনি, কুড়িগ্রামের কোনো ওলামায়ে কেরামকে তো শার্ট পরতে দেখা যায় না, তাও আবার শার্টটা এই যেখানটায় ছেঁড়া, অর্থাৎ রিজেক্ট মাল বলতে যেটা আমরা শুনে থাকি সেই রিজেক্ট মাল দেওয়া হয়েছে। মানে সারা বাংলাদেশে যেটা ওলামা ইকরামকে দেওয়া যাবে না, ফকির মিসকিনও যেটা নিবে না, সেটা কুড়িগ্রামের ওলামা ইকরাম একেবারে জিহ্বার লোল ফেলতে ফেলতে গিয়ে গ্রহণ করবে, এমনটাই হয়তো বা ধারণা করেছেন তারা।
তারপরে আরো দেখাই, এই যে একটা পোশাক দেওয়া হয়েছে, এই যে একটা পোশাক দেওয়া হয়েছে বাচ্চা। আচ্ছা, আমার ঘরে এই বয়সের বাচ্চা আছে কি নাই সে কি জানে? কিভাবে এই রকম এলোমেলো পোশাক হাদিয়া দিতে পারে আমার জানা নাই। কাউকে নাকি জিন্সের প্যান্ট দিয়েছে। আচ্ছা, জিন্সের প্যান্ট ওলামা ইকরাম কি করবে? আপনি এটা আমাকে দিলেন, মানে আপনার এই হাদিয়াগুলো আমি আবার আরেকজনের কাছে পৌঁছাই পৌঁছায় দেবো, অথচ আপনি আমাদের ওলামা ইকরামকে ডেকে নিয়ে এইভাবে মাথার উপরে এই ব্যাগ নিয়ে ছবি তুললেন, সেটাকে আপনারা প্রচার করলেন যে ওলামা ইকরামকে দেওয়া হয়েছে। এই হাদিয়া আল্লাহর ওয়াস্তে আর কখনো দিয়ে ওলামা ইকরামকে বেইজ্জতি করবে না ইনশাল্লাহ। কুড়িগ্রামের ওলামা ইকরাম যদিও সকলে প্রতিবাদ করেনি, আমি দৃঢ় বিশ্বাস এতটা আত্মমর্যাদাশীল হয়ে মর্যাদাহীন তারা হয়নি যে তারা এ ধরনের হাদিয়া পাওয়ার পর খুশি হবেন, বরং প্রত্যেকে যখন এটা খুলেছেন প্রত্যেকে লজ্জিত হয়েছেন, চরম পর্যায়ে লজ্জিত হয়েছেন। আমি ছোট্ট একটা কথা বলি, ঘরে তো মা বোন আমাদেরও আছে, কোনোদিন লজ্জায় শরমে দোকান দোকানেও গিয়ে দোকানেও গিয়ে বলতে চাই না যে এ ধরনের পোশাক আমাদের দরকার, কারণ আমাদের আত্মমর্যাদা আছে। আমাদের স্ত্রীর পোশাকের ব্যাপারেও আমাদের পর্দাশীল আমরা, তাদের পোশাক কেউ দেখবে এটাও আমাদের গায়রতে বাধা দেয়। আর আপনারা এই ধরনের হাদিয়া দেন, আপনাদের যদি লজ্জা না থাকে আপনাদের গোটা বংশের সাইজ আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আপনাদের বাসায় আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা।
যে উলামায়ে কেরামদের কি হাদিয়া দেওয়া হয়েছে। একটা ফাউন্ডেশন থেকে এগুলো হাদিয়া কখনোই মেনে নেওয়া যায় না। হুজুর ভিডিওর মধ্যে ওনার মুখের ভাষায় সুন্দর করে উনি প্রতিবাদ জানিয়েছেন। প্রতিবাদটা আমার কাছেও ভালো লাগছে। আশা করি এই ভিডিওটা এমনভাবে ছড়িয়ে দিবেন যাতে কোনো ফাউন্ডেশন কর্তৃক এইরকম এইরকম হাদিয়া যাতে কোনো হুজুর এবং মৌলানাদের না দেওয়া হয়। দেওয়ার অনেক কিছু আছে, যদি একটা পাঞ্জাবির সেট হয় অথবা এই মৌলানারা যারা যেগুলো পরে এগুলো একটা দিলে হয়তো হয়তোবা মানা যায়, কিন্তু দিয়েছে কি কি আপনারা দেখতে পারলেন। আর স্ত্রীর জন্য শুধু ওই জিনিসগুলোই দেওয়া হয়েছে। যদি কাপড় দিত এরপর মানানসই ছিল যে একটা কাপড় দিয়েছে কি একটা ভালো একটা সেট দিয়েছে, তা না। দেখতেই পারতেছেন আপনারা কি দিয়েছে। এইরকম মোল্লাদের মানে হুজুরদের আমরা কেন বেইজ্জতি করি এটাই আমি বুঝে বুঝে উঠতে পারি না। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর দ্বিতীয়ত আমার চ্যানেলটা নতুন, আগে অনেকবার আমি চ্যানেল খুলেছি, খুলে মাঝখানে একটা চ্যানেল চ্যানেল আমি বিক্রি করে দিয়েছিলাম, হালকা কিছু সাবস্ক্রাইবার ছিল আমি বিক্রি করে দিয়েছিলাম, সময়ের কারণে আমি কোনো ভিডিও ছাড়তে পারি নাই, তো চ্যানেলটা আমি বিক্রি করে দিয়েছিলাম। তো বর্তমানে আমি এই চ্যানেলটা নতুন করে খুলেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট দিয়ে জানাবেন ভিডিওটা কীরকম হলো। আর এইরকম ভিডিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।